আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতিদিনের মতো আমি আফসার এসেছি আপনাদের মাঝে আবার গল্প এবং আড্ডা নিয়ে। আমাদের গল্প এবং আড্ডাগুলি হলো আমাদের দেশ নিয়ে, দেশের ভালোবাসা নিয়ে। তো আমি সর্বপ্রথম আমাদের বাংলাদেশের বর্তমান দেশ পরিচালক যারা করছেন, দেশের সরকার আছেন যারা, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। তাদের দৃষ্টি আকর্ষণ করার উদ্দেশ্য এটাই যে আমাদের দেশে যে ছাত্রদেরকে সামরিক ট্রেনিং দেওয়ার ব্যাপার নিয়ে যে 2025 সালের জানুয়ারি মাস থেকে স্টার্ট করা হোক, যে আমাদের বাংলাদেশে সকল স্তরের ছাত্র ছাত্রীদেরকে স্কুল থেকে শুরু করে মাদ্রাসা পর্যন্ত সবাইকে সামরিক ট্রেনিং দেওয়া শুরু করা হোক এবং এটা সাবজেক্টটা বাধ্যতামূলক করা হোক। অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত গিয়ে এই ট্রেনিংটা সম্পূর্ণ করা হোক। অষ্টম শ্রেণী, নবম শ্রেণী পর্যন্ত এই ট্রেনিংটা সম্পূর্ণ করা হোক। নিচ থেকে আস্তে আস্তে চালিয়ে যাওয়া যেতে পারে, কিন্তু এটা শেষ করতে হবে। অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীতে গিয়ে এই ট্রেনিংটা শেষ করতে হবে। এই ট্রেনিংটা শেষ করা উচিত। তো আমি সকলের কাছে আহ্বান জানাবো, বাংলাদেশে সকল স্তরের ছাত্রছাত্রীদেরকে, সকল স্তরের বলতে স্কুল, মাদ্রাসা এবং সব জায়গার ছাত্রছাত্রীদেরকে সামরিক ট্রেনিং বাধ্যতামূলক করা হোক এবং সেই ট্রেনিংটা 2025 সালের জানুয়ারি থেকে স্টার্ট করা হোক। তাহলে আমাদের দেশে যে বহিরাগত যেই সব সমস্যাগুলা দেখা যায় পার্শ্ববর্তী রাষ্ট্রের, বর্তমানে আমাদের দেশের সাথে যদিও কোনো সংঘর্ষ হয়, কোনো যুদ্ধ লাগে, তাহলে একমাত্র আমাদের দেশের সাথে যুদ্ধ লাগবে। সর্বপ্রথম এক নম্বরে ইন্ডিয়া, দ্বিতীয় নাম্বার হলো মায়ানমার। কারণ এই দুইটা রাষ্ট্রের সীমানা আমাদের বাংলাদেশের সাথে। আজ না হয় কাল বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সাথে একটা যুদ্ধ হবেই। এটা ইতিহাস গায়ে গিয়েছেন, ইতিহাসে বলে দিয়েছেন যে মুসলমানের সাথে, হিন্দুস্তানের সাথে, হিন্দুদের সাথে একটা যুদ্ধ হবে এবং কি বাংলাদেশের সাথে, ইন্ডিয়ার সাথে আজ না হয় কাল, হয় এক বছর আগে অথবা 10 বছর পরে অথবা 50 বছর পরে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সাথে একটা যুদ্ধ হবে, এটা একবারে লিখিত। তো আমাদেরকে ওখান থেকে, এখন থেকে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে যে আমাদের সকল স্তরের ছাত্রছাত্রীদেরকে সামরিক ট্রেনিং দিতে হবে আমাদের দেশকে রক্ষা করার জন্য, দেশের মানচিত্র রক্ষা করার জন্য, আমাদের দেশটাকে মজবুত করে রাখার জন্য। তো আমাদের দেশে যেন সকল স্তরের ছাত্রছাত্রীদেরকে সামরিক ট্রেনিংটা বাধ্যতামূলক করা হয়, এটা যেন একটা সাবজেক্ট, কমন সাবজেক্ট দেওয়া হয়। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।